আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা 24 বাই 48 আরেকের প্রোডাক্ট। আমরা কিন্তু আরেকের অথরাইজড ডিলার। আমাদের এখানে পাবেন বিভিন্ন রকমের কালার, যেমন অ্যাশ কালার পাবেন, হোয়াইট পাবেন, মার্বেল শিট পাবেন। এগুলো যে টাইলস মনে হবে না, আপনার মনে হবে যে ন্যাচারাল জিনিস, গ্রানাইট মনে হবে। তো এগুলো আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন। তাছাড়া আছে আপনাকে ম্যাট কালেকশন। তাছাড়া এখানে দেখেন আপনি কিন্তু প্রত্যেকটা আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার উডেন কালারের ভিতরে, এটা আছে একটা লাইট কালারের ভিতরে, ম্যাট আছে, বিভিন্ন রকম ডিজাইন পাবেন আমাদের এখানে। তাছাড়া এখানে দেখেন বিভিন্ন কোম্পানি প্লাস হলো এক্স মনিকে পাবেন আমাদের এখানে, বিএইচএল পাবেন, শেলটেক পাবেন। দেখেন বিভিন্ন রকমের ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন। তো এগুলা প্রাইস শুরু হবে আপনার হলো 168 টাকা থেকে 190 টাকার ভিতরে পেয়ে যাবেন। সো এগুলো সাইজ হলো 24 বাই 48। চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সিতে। ইগল এজেন্সির অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 2.5 নম্বর হাউস, ইবিএল প্লাস ইসলামী ব্যাংকের মাঝখানে EagleAgency. তো স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার পাঠিয়ে দিবে। আপনি চাইলে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি দেখে শুনে প্রোডাক্ট কিনেন। তো চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সিতে। দেখেন আমাদের এখানে আপনার কালারগুলো দেখিয়ে দেন।